আকাম কুকাম রাষ্ট্রে করা যায়, মসজিদের মুসাল্লায় দাঁড়ায় আকাম কুকাম করা যাবে না। আকাম কুকাম দুর্নীতিবাজ যারা করবে তাদেরকে মসজিদের মুসাল্লায় রাখবে না। অতএব রাষ্ট্রের ইমামরা তখন ঠিক হয়ে যাবে। কথা বলো ঠিক কিনা? অতএব রাষ্ট্রের ইমাম যিনি হবেন ওমরের মতো, আবু বকরের মতো, উসমান, আলী, হাসান, হুসাইন, হযরতে মুয়াবিয়ার মতো, তারা মসজিদের ইমামতি করবে, তখন রাষ্ট্র সুন্দর চলবে, মসজিদও সুন্দর চলবে। কথা বলো ঠিক কিনা?
সমন্বয় হয়ে যাবে। তখন সমাজের মানুষরা যেরকম ইমামদেরকে ফলো করে, মানুষরা ইমাম যদি সামান্য একটু অন্যায় করে, এই এই অন্যায়টা মুসল্লিদের কাছে, সমাজের মানুষের কাছে অনেক বড় হয়ে যায়। কিন্তু মসজিদের যারা দায়িত্বে আছে, মুসল্লি আছে, এরা যদি দিনে হাজার অন্যায় করে, মুসল্লিদের কাছে এটা দোষ মনে হয় না, তার কারণে এরা সারাদিন এই কাম করে। কথা কয় না কেন? এরা তো সারাদিন এটা করে, হুজুর করলো কেন? কথা বলে না। হুজুর করছে কি, যে হুজুর পান খায়, পান আনার জন্য টিভির দোকানে গেছে, মানে যেই দোকানে টিভি চলে এই দোকানে হুজুর দাঁড়াইছে কি নেওয়ার জন্য? কথা বলে না কেন? কি নেওয়ার জন্য? আরে কথা বলো, কথা বলো, কি নেওয়ার জন্য? আমি পান খাই না, সমস্যা নেই, এটা আমি মনে করি এটা একটা বাজে অভ্যাস, যারা খায় তাদেরকে নিরুৎসাহিত করি না, বাকি আমার কাছে এটা ভালো লাগে না আর কি। আমি পান খাই না এই জন্য হয়তো ভালো লাগে না, বাকি যারা খায় তাদের কাছে মজা লাগে, এটা ভিন্ন সাবজেক্ট। তো যাই হোক, মনে করেন হুজুর পান খায়, এখন হুজুর আপনার পান নেওয়ার জন্য দাঁড়ায় রয়েছে দোকানের সামনে, পান নিবে তখন দাঁড়াইতে হবে না, এখন টিভি চলতেছে, আর দোকানদারও ব্যাক করল যে হুজুর দেখে যে একটু বন্ধ করবে, করতেছে না, যে আরও দাড়ি পাকা আরও বিশ জন দোকানে বসা। তো এদের দেখে এদের দেখেই যখন দোকানদার লজ্জা পায় নাই, তাই এক হুজুরের দেখে আর লজ্জা পাবে কেমনে? কথা কয় না রে বাবা। আমি কি এটা আসমানের কথা কইতেছি নাকি জমিনের নিচের কথা, নাকি আপনাদের সমাজের কথা? এই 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 সমাজে এরকম আছে না নাই যে আরো বিশ জন দোকানে বসা আছে যাদের দাড়ি পাকা? তো এখন হুজুর গেছে, যখন এই দাড়ি পাকাদের দেখেই টিভি বন্ধ করে নাই, আর হুজুরে দেখে বন্ধ করবো কি? এখন টিভিও চলে, এদিকে হুজুর পান নেওয়ার জন্য দাঁড়ায় আছে। দূর থেকে মসজিদ কমিটির সদস্য দেখছে, সুবহানাল্লাহ, হুজুররে দেখলাম টিভি দেখতেছে দোকানে দাঁড়ায়। কথা কয় না কেন? এরকম বাটপার আমাদের সমাজে আছে না নাই? এরকম বেয়াদব আমাদের সমাজে আছে না নাই? দূর থেকে দাঁড়ায় কইতেছে সুবহানাল্লাহ, হুজুরে দেখলাম টিভি দেখে। আসলে কি হুজুর টিভির জন্য দাঁড়াইছে না পান নেওয়ার জন্য দাঁড়াইছে? অথচ এই বাটপার সারাদিন আকাম করে, সমস্যা নাই, তার কারণ সমাজের মানুষ জানে এরা সারাদিন এরকম আকাম করে। কথা বলো না কেন? কথা বলো না কেন?
এখন এই কথাটা যখন মসজিদ মিটিংয়ের ভিতরে আলোচনা হবে, হুজুর টিভির সামনে দাঁড়ানো কে দেখেছে? অমুক নেতাই দেখেছে। আর বাকি নেতারা কইব যে এই কথাটা তো বলছে আমাদের বড় নেতা, এটা তো সত্য কথা। অথচ এই কামগুলো যারা বলছে তারা দিনরাত বাসার ভিতরে ঘরে বাইরে সব জায়গায় ঠিকই দেখে, তাদের দোষ নাই। কিন্তু হুজুর দোকানে পান নেওয়ার জন্য দাঁড়ায় আছে, এটা দোষ হয়ে গেল। এতএব আমি যে কথাটা বুঝাইতে চাচ্ছিলাম, এটা যদি দোষ হয়ে যায়, যারা রাষ্ট্রের ইমাম তারা যদি মসজিদের ইমাম হতো, ওই রাষ্ট্রের ইমামরাও যত আকাম কুকাম আছে তারা করতে ভয় পাইত। তার কারণ আকাম কুকাম রাষ্ট্রে করা যায়, মসজিদে গিয়ে আকাম কুকাম করা যায় না। রাষ্ট্রের আকাম কুকাম করে যদি মসজিদের মুসাল্লায় দাঁড়ায় যায়, এই মুসল্লিরা ইমামতি মানবে না, জুতা দিয়া পিটাইয়া মসজিদ থেকে বের করে দিবে।
কথা বলো ঠিক কিনা? আকাম কুকাম রাষ্ট্রে করা যায়, মসজিদের মুসাল্লায় দাঁড়ায় আকাম কুকাম করা যাবে না। আকাম কুকাম দুর্নীতিবাজ যারা করবে তাদেরকে মসজিদের মুসাল্লায় রাখবে না। অতএব রাষ্ট্রের ইমামরা তখন ঠিক হয়ে যাবে। কথা বলো ঠিক কিনা? অতএব রাষ্ট্রের ইমাম যিনি হবেন ওমরের মতো, আবু বকরের মতো, উসমান, আলী, হাসান, হুসাইন, হযরতে মুআবিয়ার মতো, তারা মসজিদের ইমামতি করবে, তখন রাষ্ট্রও সুন্দর চলবে, মসজিদও সুন্দর চলবে। কথা বলো ঠিক কিনা?
তার কারণ রাষ্ট্রের দায়িত্ব হলো, রাষ্ট্রের দায়িত্ব হলো আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। রাষ্ট্রের দায়িত্ব হলো কি? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ। আল্লাহ তাআলা বলেন, যারা রাষ্ট্রের ইমাম তারা যদি মসজিদের ইমাম হয় তখন তারা কি করবে? আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, এক নাম্বার হলো তারা নামাজ কায়েম করবে, যাকাত প্রতিষ্ঠা করবে। আর তিন নম্বর কাম হবে ও আমারু বিল মারুফ, তারা ন্যায় কাজের আদেশ দিবে, ওয়া নাহাউ আনিল মুনকার, আর তারা অসৎ কাজ থেকে মানুষকে বাধা দিবে। আমি আপনাদের কাছে জানতে চাই, নামাজের সময় হয়ে গেল, জুমার আজান হয়ে যায়, এরপরে দোকানের শাটারগুলো নামানো হয় না। যিনি রাষ্ট্রের ইমাম উনি যদি মসজিদের ইমাম হইতেন, উনি যখন ডিসিরে দিয়া, এসপিরে দিয়া, ওসিরে দিয়া, প্রশাসনরে দিয়া, টিউনে দিয়া যখন নোটিশ জারি করে দিবে, জুমার দিন মুসলমানের রাষ্ট্রে আজান হওয়ার পর কোনো দোকান খোলা থাকবে না। এই অর্ডারটা মানুষ যত যত এই অর্ডারটা মানুষ যতটা গুরুত্ব সহকারে গ্রহণ করবে। আমার মতো রাহমানি কেন, জিবরিল দিয়াও যদি ওয়াজ করানো হয় মানুষ কিন্তু বলবে ওইটা মানবে না। জুমার সময় দোকানগুলো বন্ধ করে মসজিদে আসা লাগবে। এই ওয়াজ যদি পুরা কোনাবাড়ি কেন সারা দেশের ভিতরে করা হয়, মানুষ কিন্তু দোকান বন্ধ করে মসজিদে আসবে না। কিন্তু যদি থানার টিউনো, উপজেলার টিউনো, থানার ওসি, জেলার ডিসি যখন এই প্রজ্ঞাপন জারি করে দিবে, আজান হওয়ার সাথে সাথে দোকান বন্ধ হয়ে যাবে, মসজিদে চলে যাবে। তখন পিটাইয়াও দোকানদারের দোকানদার খোলা খোলা রাখা যাবে না। কথা বলেন ঠিক কিনা? তখন সে বুঝবে এখন দোকান খোলা লাগলে থানায় যাওয়া লাগবে। কোথায় যাওয়া লাগবে? ওই থানায় যাওয়ার দরকার নাই, অন্তত মসজিদে যাই। কথা বলে না কেন? থানায় যাওয়ার চাইতে অন্তত কোথায় যাই? মসজিদে যাই। আর আমার মতো রাহমানি হাজারো যদি ওয়াজ করা হয়, তাহলে মসজিদে বারান্দায়ও কি করতে পারবে না, আনতে পারবে না। এই জন্য এটা রাষ্ট্রের দায়িত্ব হলো তা'মুরুনা বিল মারুফ, ন্যায়ের আদেশ করা, অন্যায় কাজ থেকে কি রাখা, বাধা দেওয়া, ন্যায়ের আদেশ দেওয়া। আদেশ তো দিবে যিনি রাষ্ট্রের ইমাম, উনি আদেশ দিবেন। আর আমরা কোনো আদেশের কাজ করতে পারবো না, আমরা অনুনয় বিনয় করতে পারবো, অনুরোধ করতে পারবো, এটা আমাদের জিম্মাদারি। কিন্তু অর্ডার যিনি দিবেন তিনি কিসের ইমাম হবেন? রাষ্ট্রের যিনি ইমাম হবেন। রাষ্ট্রের যিনি ইমাম তিনি কি দিবেন? অর্ডার দিবেন। এই রাষ্ট্রের ইমাম যদি কেন্দ্রীয় জাতীয় মসজিদের ইমাম হতো, তাহলে উনি ঠিকই এইসবের অর্ডার দিতে পারতেন। কথা বলেন ঠিক কিনা?